টাঙ্গাইলে মাওলানা রহিস উদ্দিনের মৃত্যুর ঘটনায় মানববন্ধন। গাজীপুরের মব সৃষ্টি করে আহলে সুন্নাত ওয়াল জামাত এর কর্মী মাওলানা রহিস উদ্দিনের উপর নির্যাতন ও কারা হেফাজতে বিনা চিকিৎসায় মৃত্যুর সুষ্ঠু তদন্তের দাবিতে টাঙ্গাইলে মানববন্ধন সৃষ্টি হয়। শুক্রবার সকাল ১০টায় টাঙ্গাইল শহরের প্যারাডাইসপাড়া দরবার শরীফের সামনে এই মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনটি আয়োজন করেন নিসবতুল শাহ এনায়েতপুর এর জাকের বৃন্দ। এ সময় মানববন্ধনে বক্তব্য রাখেন মাওলানা সাইফুদ্দিন, মাওলানা বুলবুল ইসলাম, মোহাম্মদ ইসমাইল হোসেন, নজরুল ইসলাম প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলাৎকারের অভিযোগে যেভাবে মাওলানা রহিস উদ্দিনের উপর হামলা করেছে তা নতুন বাংলাদেশে সম্ভব কিনা জানি না। আমরা রহিস উদ্দিনের উপর হামলাকারীর অতি দ্রুত আইনের আওতায় এনে বিচারের দাবি জানাচ্ছি সরকারের কাছে। আমরা এই হত্যার বিচার না হলে কঠোর আন্দোলনের ডাক দিব। এ সময় নিসবাতুল্লাহ শাহ এনায়েতপুর এর প্রায় ৫ শতাধিক জাকের বিন্দু উপস্থিত ছিলেন।
মাওলানা রহিস উদ্দিনের মৃত্যুর ঘটনায় মানববন্ধন অনুষ্ঠিত হয়। গাজীপুরের মব সৃষ্টি করে আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মী মাওলানা রহিস উদ্দিনের উপর নির্যাতন ও কারা হেফাজতে বিনা চিকিৎসায় মৃত্যুর সুষ্ঠু তদন্তের দাবিতে টাঙ্গাইলে মানববন্ধন অনুষ্ঠিত হয়। আজ শুক্রবার সকাল সাড়ে ১০টায় টাঙ্গাইল শহরের প্যারাডাইস পাড়ার দরবার শরীফের সামনে এই মানববন্ধন আয়োজন করেন নেসবতে শাহ এনায়েতপুরীর জাকেরবৃন্দ। এ সময় মানববন্ধনে বক্তব্য রাখেন মাওলানা সাইফুদ্দিন, মাওলানা বুলবুল ইসলাম, মোহাম্মদ ইসমাইল হোসেন, নজরুল ইসলাম প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, বলাৎকারের অভিযোগে যেভাবে মাওলানা রহিস উদ্দিনের উপর হামলা হয়েছে তা এই নতুন বাংলাদেশে সম্ভব কিনা জানি না। আমরা মাওলানা রহিস উদ্দিনের উপর হামলাকারীদের অতি দ্রুত আইনের আওতায় আনতে দাবি জানাচ্ছি সরকারের কাছে। আমরা এই হত্যার বিচারে না হলে কঠিন আন্দোলনের ডাক দিব। সময় নেসবতে শাহ এনায়েতপুরীর প্রায় ৫ শতাধিক জাকির বিন্দু উপস্থিত ছিলেন।
আজ আমরা গভীর ও দুঃখ ও ক্ষোভ নিয়ে এই প্রেস কনফারেন্সের আয়োজন করেছি। গাজীপুরে আহলে সুন্নাতুল জামাতের নিবেদিত কর্মী সম্মানিত আলেম দ্বীনি মাওলানা রইসুদ্দিন সাহেবের উপর নৃশংস বর্বরিত হামলা এবং পুলিশি হেফাজতে রেখে বিনা চিকিৎসায় তার মর্মান্তিক মৃত্যু আমাদের সকলের হৃদয়ে তীব্র বেদনার সৃষ্টি করেছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি আপনাদের মাধ্যমে এবং নিরপেক্ষ ও সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। এটা কেবল একজন আলেমের উপর হামলা নয়, বরং দ্বীনের চেতনা ও মানবাধিকারের উপর মর্মান্তিক হামলা ও সরাসরি আঘাত। আমরা আহ্বান জানাই সকল বিবেকবান মানুষকে এই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য।
আমরা আজকে টাঙ্গাইলে এই দরবার শরীফের প্যারাডাইস পাড়া দরবার শরীফের সামনে আমরা উপস্থিত হয়েছি। একমাত্র কারণ এটি হলো আমাদের সুন্নিয়তের একজন আলেম ছিলেন, সুন্নিয়তের একজন ভালো আলেম ছিলেন মাওলানা রইসুদ্দিন ভাই। তিনি গত দু একদিন আগে তিনাকে একটা মিথ্যা অভিযোগ দিয়ে তিনাকে হত্যা করা হয়েছে। এবং কি আমি বলতে চাই যে বলাৎকার বাংলাদেশে এমন একটা আমরা নিকৃষ্টভাবে আমরা সবাই দেখি, এর আগে যত বলাৎকার হয়েছে এর বিরুদ্ধে আমরা সবাই লড়েছি এবং এর বিরুদ্ধে আমরা সবাই কথা বলেছি, কিন্তু আমরা সারা বাংলাদেশের মধ্যে আজ পর্যন্ত বলাৎকারের পক্ষে কেউ কোনো সমাবেশ বা কোনো কথা বলেনি। আমাদের মাওলানা রইসুদ্দিন ভাই তিনাকে হত্যা করেছে, এর নির্মম শাস্তি আমরা দাবি করি। আমরা একমাত্র এই কারণে আজকে উপস্থিত হয়েছি।
আহলে সুন্নাত ওয়াল জামায়াতের সারা দেশের ওলি আল্লাহ পীর মাশায়েখের একটা দপ্তর থেকে এবং তরিকতের বাইরেও যারা আছে তারা সুন্নিয়তের অনুসারী, তাদের প্রোগ্রাম ছিল 26 তারিখ। সেই ঐতিহাসিক প্রোগ্রামে যাওয়ার অপরাধে নৃশংসভাবে আমার ভাই হযরত মাওলানা শহীদ রইসুদ্দিন সাহেবকে নৃশংসভাবে হত্যা করেছে। ভাই শহীদ রইসুদ্দিন সাহেব, তিনিও সেইভাবে আমরা শহীদ মাওলানা রইসুদ্দিন সাহেবকে আমরা দেখতে পেরেছি পুলিশের গাড়ির উপরে তিনি বসেছিল। পুলিশেরা আমার ভাই মাওলানা রইসুদ্দিন সাহেবের তার মুখের কাছে পানির বোতল নিয়ে গিয়ে আমরা সেই কারবালার ময়দানে যেইভাবে হযরত আলী আসগরকে যেইভাবে শহীদ করা হয়েছিল, আমরা ঠিক সেইভাবে আমরা আমার ভাই মাওলানা রইসুদ্দিন সাহেবকে আমরা আজকে এই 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 আখির জামানাতে এসে আমরা ঠিক ওইরূপ ভাবে কারবালার ময়দানে যেইভাবে নৃশংস করে আহলে বায়াতদেরকে, ইমাম হুসাইনের আহলে বায়াতদেরকে যেইভাবে শহীদ করা হয়েছিল, আজকে আমরা সেইভাবে দেখতে পারতেছি। হযরত আলী আসগর রাদিয়াল্লাহু ভাই মাওলানা রইসুদ্দিন সাহেবের অনতি বিলম্বে একটা মামলা নেওয়া দরকার, কথা কোন ঠিক কিনা?
আমরা আজকে এই বিশ্ব ইসলাম প্রচারক দপ্তর টাঙ্গাইল হতে আমরা উদারত আহ্বান জানাবো, গোটা বিশ্ববাসীকে উদারত আহ্বান জানাবো, যদি আমার ভাই মাওলানা রইসউদ্দিন সাহেবকে, মাওলানা রইসউদ্দিন সাহেবের যদি অতি তাড়াতাড়ি যদি এর একটা সুষ্ঠু বিচার যদি না হয়, আমরা গোটা বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা কঠিন কর্মসূচি চালু করবো। কথা।